এই দেখো, এই কাঁঠালটা সবিতা দিয়েছিল কালকে, তো ওদের গাছে অনেক কটাই কাঁঠাল হয়েছে।
আমি যখন পাকবে তখন নিয়ে আসবা।
হ্যাঁ হ্যাঁ, দিলে নিয়ে আসবো।
কেন চাই নিয়ে আসা যায় না?
চাই নিয়ে আসা লাগে না, তোর ওই আন্টি তো এমনি দেয়। এই দেখো, তো দেখছে না গেছে বার দিয়েছে একটা খাইলি যে।
হ্যাঁ, একবারও পাকা কাঁঠাল দিছে আমাকে। কো সব তো ঈদ আগে বাড়িতে ওই যাচ্ছে না বেশি।
কাকে ওই কাকিও দিছিল। এই দেখো আঠা পরিষ্কার করছি কি দিয়ে, কাগজ দিয়ে।
আনবে একটা পাকা কাঁঠাল।
আচ্ছা কেমন আসতেছে নাকি?
না।
একটু জল আনতো বাবা।
দিদি বলতেছিল যেন অটো দাদারা বলে পিসি বাড়ি যাবে, তাই করছিল তোমরা।
না না
আর বলে ভালো জামা কাপড় থাকলে পাঠিয়ে দিতাম।
না রে বাবা, তোর বাবারে করছিলাম কি, তোর পিসামশাই তোর নিয়ে যায় না, তাহলে তুমিও তো একটু দিয়ে আসতে পারো। তুমি তো দিয়ে আসতে পারতা, জামা কাপড় ভালো থাকলে বানানো আনিনি, তাহলে তো দিয়ে আসতে পারতা। তোর বাবা কাছে পয়সাও তো নাই, পয়সা কাজ নাই কাম নাই। কি কইছি বুঝছিস?
মনে করছিল বলে না অটো দাদারা নিয়ে যাবে।
না না, নট দাদারা যাবে না।
আমার মিথ্যে কথা।
কিরা অনু জানে নাকি? অনু তো জানে না বাবা আমরা কি করছিলাম। তো ভালো হতো। কখন কাঁঠাল কাটবো, কখন রান্না করব? হ্যাঁ ছয়টা কি? হ্যাঁ এখন খাইতে পারবো না, এই মাসে তো লাউ খাবো না, ওই জন্য।
এটা ভাদ্র মাসে।
হ্যাঁ এটা হচ্ছে জ্যৈষ্ঠ মাস। না জ্যৈষ্ঠ মাসে খায় না, তাহলে ওই যে উপরে দুটো বুড়া হয়ে গেলো খাইলাম না, উপরে দুটো বতি হয়ে গেলো খাইলাম না।
হ্যাঁ, ভাদ্র মাসে।
ভাদ্র মাসেও খায় না, জ্যৈষ্ঠ মাসেও খায় না, আষাঢ় মাসে খাবো। দেখি নাই ওই যে পায়খানার ছাদের উপরে, বাথরুমের ছাদের উপরে দুটো বতি হয়ে গেছে। লাউ লাউ। হুম হ্যাঁ হ্যাঁ,
বড় হয়েছে, দিয়ে দিল, মুখ দিয়ে দিলে।
কে দেখলে আমরাই খাইতে পারতাম ওই মাসে, না দেখলে খাই কেমনে?
জাংলা পড়ছে কাজ ধরে জাংলা।
হ্যাঁ হ্যাঁ
তিনটে জানো না এলাম মধ্যে একটা জানা জানা পয়রা সব জানো।
যেটা শুনলে কারণ শুনলে কারণ
হ্যাঁ কি? হ্যাঁ সুনীল নাকি গেলে?
শুনালি যেতে সোনালি
না সোনালি রে দেবো তার, আমি হাঁসখালি থেকে নিয়ে আসি।
কিনা না কিনে
হ্যাঁ না, আমার দোকানে একটা বউ কাজ করে, ওরা দিছে। হুম
এরকম কাটা চাই না বেশি
পারে না বাবা।
পোলা বানাই বই নিতাম পোলা খাইতে খাইতে আর চাই না খেলে তো পেট ভরে
হুম হ্যাঁ <laughs> আকাশটা আজকেও মেঘলা।
যেটা করে 10 নাই কেজি
না চাল মাল নিয়ে আইছি, এখনো কখন কাঁঠাল করতে বসে বিয়ে হওয়া অতিষ্ঠ লাগছে রে।
গরম ভালো লাগে না,
আরে এখন যা পরিস্থিতি।
কারণ বেশি হয়ে গেছে।
হুম কাঁঠাল গাছ লাগাইতে হবো, কলমের গাছ লাগাইলে আবার তাড়াতাড়ি ধরবো। হ্যাঁ দত্ত খুলিয়ে হাঁসখালি বগুলায় কত দত্ত খুলিয়ে যাওয়া লাগে নাকি? ওরে শালা হাতে আঠা পরিষ্কার করে তেল দিয়ে নেই তো, অর্ধেক টুক রান দিয়ে আর অর্ধেক টুক থাক। আজকে হচ্ছে মঙ্গলবার, আজকে মঙ্গলবার, কালকে হচ্ছে বুধবার।
ভাত দেন না, ভাত দেন
হ্যাঁ হ্যাঁ দিছে তো। হ্যাঁ এই ভাত দিছে তো, পনিরের তরকারি, পনিরের তরকারি দিছে, তারপরে ডাল, পনির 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 চেনো না?
হ্যাঁ, কিসের তরকারি? পনির তরকারি
পনির চেনো না? পনির ফনি না, পনির পনির
পনির পনির তরকারি আর কেমন করে?
মরিছে রে। পনিরের তরকারি আবার কেমন? দুধ দিয়ে ছানা বানায়, তারপরে পনির বানায়, পনিরের তরকারি, শুক্তো, তারপরে কি দিল?
ছোট ভাই খোঁজ করবে, ছোট ভাই খোঁজ করবে।
হ্যাঁ তা তো জানি না। ওরা সবাই চাকরি করে, যে সবাই খরচ করতে পারে।
ওই বাচ্চা হয় কবে বাচ্চা হয়
ও বাড়ি থাকে সুনীল, সুনীল আবার কোথায়
ছোটটা
তা জানি।
বাইরে কান্না একটা বড্ডা বড্ডা বাইরে কান্না
হ্যাঁ হুম হ্যাঁ
তোর জায়গা বেছে গেছে, এবার দাঁড়ানো করবে
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, দেখছো দালান।
কষ্ট করে পড়ছে।
তারপরে শুক্তো দিছে, শুক্তো।
ভালো করে পাশে বাচ্চা।
এই দেখো বাইরে বৃষ্টি নেমেছে, কি হারে বৃষ্টি পড়ছে দেখো, জল জমে গেছে। আর আজকে তো বৃষ্টি হওয়ারই কথা ছিল, খবরেও বলেছে। তাই দেখো এই প্রাসটা দিয়ে দেখো কিভাবে মানে হাওয়া হচ্ছে, প্রচণ্ড হাওয়া হচ্ছে। ওই দেখো বৃষ্টিতে কি অবস্থা, বাড়ি ঘর ক্যাতক্যাতা হয়ে গেছে, আর কত পাতা পড়েছে দেখো। তো ভেবেছি রেডি হয়েছি দোকানে যাব, তো দেখো বেরোতেই পারছি না। তো বৃষ্টিটা কমলেই বেরোবো। তো রান্না বাড়া খাওয়া দাওয়া সবই হয়ে গেছে, কুন্ডুও চলে এসছে বাড়িতে মাঠের থেকে। তার দেখ
দেবো।
কই তোর বাবা কই? ওই যে তোর বাবা, ওই যে। লেখা লেখা, এই
আরো ঘরে নিয়ে গেছি
কয়টা আম পাইছিস?
তিনটে আর দুটো। এখন আমি ওই বড় দুটো মারা করবো। এই!
হ্যাঁ
হ্যাঁ, এই করে এইসব কাজ। আমার কাছে চুলমুল নেই তো দেখতে ভালো লাগে না, বুঝলি তো?
হ্যাঁ,
চুলমুল দেখতে ভালো লাগে না, তাই না?
তুলবো কেন? এই যে আপনারও তুলে নি।
বাংলাদেশে পাঠাই দিবে তুলে।
হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশে, বাংলাদেশের মানুষ বাংলাদেশে পাঠাবো না কোথায় পাঠাবো?
ওকে ক্যামেরা করলে কি দেখাবে? আবার এটাও করছো।
না উনি বলছে ওনারা তুলে নিল, তো ইনি বাদ যায় কেন? তাই তো বুঝা।
তাহলে আমাকে একটু তুলো। হ্যাঁ, টাটা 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 টাটা। কত করে ভাড়া দিতে হয়?
ও তো অনেক টাকা, 2000 2000 2000।
2000 টাকা।
হ্যাঁ
2000 টাকা খুব একটা বেশি।
হ্যাঁ, সরকারি একটু দেখাই। আর নেই। উফ বাবা, খাবো খাবো খাবার খাবো, চলেই যাই। একটু দেখাইনি, টিকিট কাটবো তো দেখাবো না? হ্যাঁ কাটবো তো, হ্যাঁ হ্যাঁ কাটবো। হ্যাঁ ওরে বাবা, টিকিট কেটে কোটিপতি হয়ে যাবো তাহলে। ও এই দোকানে আবার কে তাহলে? ওইটা না এইটা? আচ্ছা, আরে টিকিট কাটবো, তারপরে অত টাকা রাখবো কোথায়? বাক্সে? বাবা, ওই দোকানে কে থাকে রে? এইটা এইটা। ও না, চল যাই। টিকিট কেটে দিলেন না তো কি করবো? এই দেখো, এই এঁচোড়টা সবিতা দিয়েছে। দেখো, আমাকে কালকে বলছিল যে আমার কাঁঠাল আছে, তুমি কি এঁচোড় খাবা? তো আমি বলছি ঠিক আছে দিও। তো আমার মেয়েরা এঁচোড় তো ভালো খায়, তো এই দেখো আজকে দিয়ে গেছে, সেটা বাড়ি নিয়ে যাব। কিন্তু এক্সট্রা ব্যাগ আনিনি, জামা কাপড় থাকে জানো তো, যদি আবার আঠা লেগে যায় না তাহলে তো বিপদ। তো এখানে দেখো কিরম আওয়াজ হলো। তো এত জায়গা ঘুরে বাস স্ট্যান্ডে গেছিলাম, এই দেখো 10 টাকা নিয়ে গেছি, 5 টাকা ফেরত নিয়ে এসেছি। আর আজকে এত খিদে পেয়েছে না, আজকে খাবার আনিনি, তো তাই এই যে কি খাবো দেখো, কারেন্ট চলে গেল, এত গরম। আসলে কি বলতো, ভাত না খেলে না মাথা ঘোরায়। তার সাথে খাবার আনিনি, তো কিছু তো খেতে হবে। বাদাম পেট ভরবে না জানি, তবুও খাচ্ছি।